টোয়েন্টিজ, এটা যে কোনো মানুষের জীবনের গোল্ডেন পিরিয়ড। এই পিরিয়ডে একটি মানুষের কাছে সময় এবং এনার্জি অনেক বেশি থাকে। আপনার এই টোয়েন্টিজের ইনভেস্টমেন্টটাই আপনার সম্পূর্ণ জীবনটা ঠিক করবে যে আপনি আগামীতে কেমন জীবন পাবেন। এই সময় নেওয়া সিদ্ধান্তগুলোই আপনাকে সফল অথবা লুজার তৈরি করবে। আর বেশিরভাগ মানুষ বয়স পার হয়ে যাবার পরে এটা চিন্তা করে যে যদি এই কথাটা আমি আগে জানতাম তাহলে ভালো হতো, ওই সময় আমাকে এই বলার মতো কেউ ছিল না। আর আপনিও কি আপনার এই গোল্ডেন পিরিয়ডটাকে পার্টি করতে গিয়ে এবং মস্তি করতে গিয়ে নষ্ট করতে চান, নাকি সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনে সফল হতে চান? যদি এখন আপনি এই টোয়েন্টিজের মধ্যে থাকেন তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। Number 1, attachment. যখন আমরা সদ্য টোয়েন্টিজে পদার্পণ করি তখন আমাদের নতুন নতুন বন্ধু তৈরি হয়। এই বয়সেই শরীরে হরমোনের লেভেলটা সর্বোচ্চ থাকে। এই বয়সেই একে অপরের প্রতি অ্যাট্রাকশন শুরু হয়, ফিলিংস তৈরি হয়, অ্যাটাচমেন্ট তৈরি হয়। এই সময় আপনি আর তাকে ছাড়া থাকতে পারবেন না। এই পরিস্থিতিটা এমন যে সময় নিজেকে সামলে রাখাটা সবথেকে কঠিন। অ্যাটাচমেন্ট এতটাই খারাপ জিনিস যে এর ফলে আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন। কিন্তু আপনাকে টেনশন নেওয়ার দরকার নেই, কারণ আমি আপনাকে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, কারোর জন্য আপনাকে অতিরিক্ত চিন্তা করার প্রয়োজন নেই। যে আপনাকে ছেড়ে যেতে চাইছে তাকে যেতে দিন, কারণ এখন আপনার জীবনে তেমন কিছুই হয়নি। আপনি ভবিষ্যতে এত কিছু পাবেন যেটা হয়তো আপনি সামলাতেও পারবেন না। আর এমন সিচুয়েশন তখনই ক্রিয়েট হয় যখন আপনি আপনার জীবনে কোনো একটি মানুষকে ফার্স্ট প্রায়োরিটি তৈরি করেন আর আপনি আপনার লক্ষ্য থেকে দূরে চলে যান। তাহলে বলি, আপনাকে বেশি টেনশন নিতে হবে না, কারণ তার থেকে অনেক ভালো মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। আপনাকে মানুষের কাছে থেকে শিখতে হবে এবং মুভ অন করতে হবে। কিন্তু যদি আপনি ভালো একটি পার্টনার পেয়ে যান তাহলে তার সঙ্গে যুক্ত হয়ে থাকুন, কিন্তু কখনোই কাউকে ফার্স্ট প্রায়োরিটি দেবেন না। আপনি আপনার কেরিয়ারের উপরে ফোকাস করুন, দেখবেন সব কিছু নিজে থেকেই ঠিক হয়ে যাবে। এই বয়সে অনেক মানুষ আপনার জীবনে আসবে, আবার চলে যাবে। এই খেলাতে আপনি কেবলমাত্র নিজেকে হারিয়ে ফেলবেন না। আপনাকে সবসময় নিজেকে প্রথম প্রায়োরিটি দিতে হবে। Number 2, health. আজকের সময়ে যুবকরা অনেক বেশি জাঙ্ক ফুড খাচ্ছে, যার কারণে এরা অল্প বয়সেই হেলথ প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছে, যার মধ্যে মাথার চুল উঠে যাওয়া, শরীর মোটা হয়ে যাওয়া এবং ইনফার্টিলিটি প্রবলেমটা সাধারণ হয়ে যাচ্ছে। এই 20 বছর বয়সে একটি মানুষের কাছে অনেক বেশি এনার্জি থাকে, কিন্তু খাবারের এই ভুল অভ্যেসের কারণে নিজের হেলথ এবং এনার্জিটাকে নষ্ট করে ফেলছে। আমাদের এই 20 বছর বয়স থেকেই নিজের হেলথ এবং ডায়েটের দিকে ফোকাস করতে হবে। জাঙ্ক ফুডগুলো থেকে দূরে গিয়ে healthy protein based diet follow করতে হবে। আর প্রতিদিন অন্তত 1 ঘন্টা এক্সারসাইজ এবং মেডিটেশন করতে হবে, যার ফলে আপনার হেলথ এবং এনার্জি ঠিক থাকবে। Number 3, make friends. School complete করার পরে যখন আমরা কলেজে যাই তখন কনফিডেন্সের অভাবে কারোর সঙ্গে কথা বলতে পারি না। আর আমি আপনাকে পার্সোনালি এটাই বলতে চাই, আপনি অনেক বেশি বন্ধু তৈরি করুন, নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করুন, অন্য মানুষগুলোর জীবন থেকে শিক্ষা নিন, তাদের সঙ্গে কথা বলুন, তাদের বন্ধু তৈরি করুন। আপনার যত বেশি বন্ধু হবে আপনার নেটওয়ার্কটা তত বেশি মজবুত হবে আর আপনার জীবনটা ঠিক ততটাই সহজ হবে। আপনি আপনার এই নেটওয়ার্কটাকে আপনার জীবনে সফল হবার জন্য ব্যবহার করতে পারবেন। এই বয়সে আপনি অনেক সমস্যার মধ্যে পড়বেন, আর আপনার এই বন্ধুদের নেটওয়ার্কটাই আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আর এই বয়সে আপনি মানুষের পরিবর্তন হওয়া চেহারাও দেখতে পাবেন। এই বয়সে আপনি কিছু প্রকৃত বন্ধু পাবেন। আর যত বেশি মানুষের সঙ্গে আপনি দেখা করবেন, মানুষকে চিনতে পারার ক্ষমতাটা আপনার মধ্যে বাড়তে থাকবে। এর ফলে আপনি রিয়েল লাইফে ফেক মানুষগুলো থেকে বেঁচে থাকতে পারবেন। Number 4, book reading. আপনার এই 20 বছর বয়স থেকেই বই পড়ার অভ্যেসটা তৈরি করে ফেলুন, কারণ এই অভ্যেসটা সত্যিই অনেক সুন্দর। এর ফলে আপনি জীবনে অনেক কিছু শিখতে পারবেন, যা আপনাকে একটি ভালো মানুষ হতে এবং জীবনের অর্থটা বুঝতে সাহায্য করবে। আপনি বই পড়ে অন্য মানুষের এক্সপিরিয়েন্স থেকেও শিখতে পারবেন। সব কিছু নিজের জীবনে এক্সপিরিয়েন্স করে শেখার জন্য আপনার জীবনটা খুবই ছোট। তাই যদি আপনি দ্রুত জীবনে সফলতা পেতে চান, তাহলে আপনাকে অন্য মানুষের স্ট্রাগল এবং ফেলিওর থেকে শিখতে হবে। সফল মানুষের জীবনের স্ট্রাগল স্টোরি পড়ুন, যাতে আপনিও আপনার জীবনের উদ্দেশ্যটা বুঝতে পারেন। আর এটা দেখার চেষ্টা করুন কোথায় ওই মানুষগুলো ভুল করেছে, সেটাকে সংশোধন করে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করুন আর দ্রুত জীবনে সফলতা অর্জন করুন। Number 5, skills. এই বয়স থেকেই আপনি নতুন নতুন কিছু ট্রাই করা শুরু করে দিন, নতুন নতুন স্কিল শিখুন। আমরা কেবলমাত্র 9 to 5 job করার জন্য জন্মগ্রহণ করিনি, তাই আপনি শেখা শুরু করুন আর যতটা সম্ভব এই বয়সেই ফেলিওরের মোকাবেলা করুন। আপনি এই বয়সে যত বেশি ফেলিওরের মোকাবেলা করবেন, এই ফেলিওরগুলোই আপনাকে এত কিছু শিখিয়ে দেবে যা আপনাকে কোনো বই অথবা কোনো মেন্টর শেখাতে পারবে না। ফেলিওর হলো সবথেকে ভালো রাস্তা গ্রো করার, তাই আপনি শিখতে থাকুন এবং গ্রো করতে থাকুন। মনে রাখবেন, জীবনে কোনো কিছুই একবারে হয় না। আপনি কি সাইকেল চালানোটা প্রথম দিনেই শিখে ফেলেছিলেন? ফেলিওর হলো সফলতার একটি অংশ। আপনি এই বয়সে যত বেশি শিখবেন, সেটাই আগামীতে কম্পাউন্ড হয়ে আপনার জীবনে কাজে আসবে। আপনাকে এমন স্কিল শিখতে হবে যেই স্কিলগুলো ভবিষ্যতে কাজে লাগবে। আপনাকে হাই ইনকাম স্কিল শিখতে হবে যা আপনাকে ভিড় থেকে আলাদা তৈরি করবে। এছাড়া কিছু বেসিক স্কিলও আপনাকে শিখতে হবে, যেমন ডান্স করা, সুইমিং করা, সেলফ ডিফেন্স, যে কোনো স্পোর্টস খেলা। আপনার কাছে একটিই জীবন আছে, তাই যতটা সম্ভব আপনি শিখতে থাকুন। Number 6, financial knowledge. এই বয়সে আপনাকে ফাইন্যান্স সম্পর্কে শেখা শুরু করে দিতে হবে, যে টাকা কিভাবে কাজ করে, ধনী মানুষগুলো কিভাবে আরও বেশি ধনী হচ্ছে, টাকাকে ম্যানেজ করা শিখতে হবে, ইনভেস্টমেন্টের সম্পর্কে শিখতে হবে। যদি আপনি ফাইন্যান্স সম্পর্কে শিখে এই বয়স থেকে ইনভেস্ট করা শুরু করে দেন, তাহলে আপনি কম্পাউন্ডিংয়ের জাদুটা দেখতে পাবেন, যার কারণে কখনোই আপনাকে টাকার জন্য আর কাজ করতে হবে না, আপনাকে র্যাট রেসের মধ্যে আটকে পড়ে থাকতে হবে না, কোনো মানুষের পায়ে তেল মাখাতে হবে না। আবারও আপনাদের ওই কথাটা মনে করিয়ে দিতে চাই, আমরা কেবলমাত্র 9 to 5 job করার জন্য তৈরি হইনি। আপনি এই বয়সেই ফাইন্যান্স সম্পর্কে শিখে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারেন, আর এরপরে আপনি আপনার জীবনটাকে এনজয় করতে পারবেন, আপনার পরিবার এনজয় করতে পারবে, আপনার সন্তানরা ভালো এডুকেশন নিতে পারবে। এছাড়া আপনি আপনার বাবা মায়ের স্বপ্নগুলো পূর্ণ করতে পারবেন। এই স্কিলটা আপনার সারা জীবন কাজে আসবে, তাই ইনভেস্টের ওপরে আপনাকে ফোকাস করতেই হবে।
Number 7, communication skill. এটা হলো এমন একটি স্কিল যা আপনার জীবনে অনেক বেশি প্রয়োজন পড়বে। যদি এখন আপনার বয়সটা 20 বছর হয়, তাহলে আপনাকে বাড়ির বাইরে বার হতে হবে, নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে। আর এই বয়সে যেই স্কিলটা আপনার সব থেকে বেশি কাজে আসবে সেটা হলো এই কমিউনিকেশন স্কিল। আপনি কি চান অন্য মানুষগুলো আপনাকে পছন্দ করবে? আপনি কি আপনার কথাকে কনফিডেন্সের সঙ্গে অন্য মানুষের সামনে বলতে চান? আপনি কি আপনার ম্যাগনেট পার্সোনালিটি ডেভেলপ করতে চান? আপনি কি চান অন্য মানুষগুলো আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে, নাকি কনফিডেন্সের অভাবে সেই সমস্ত অপরচুনিটিগুলো আপনি হারিয়ে ফেলতে চান যে অপরচুনিটিগুলো আপনি কাজে লাগাতে পারতেন? তাহলে সবার আগে আপনাকে আপনার কমিউনিকেশন স্কিলের উপরে কাজ করতে হবে। এই স্কিলটা আপনার জীবনে অনেক বেশি কাজে আসবে। এই স্কিলের কারণেই আপনি একটি ম্যাগনেট পার্সোনালিটি ডেভেলপ করতে পারবেন, তাহলেই মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে। তো বন্ধুরা, এই ছিল কিছু অভ্যেস, যে অভ্যেসগুলো আপনাকে টোয়েন্টিজের মধ্যেই নিজের মধ্যে তৈরি করে ফেলতে হবে, যা আপনাকে জীবনে দ্রুত সফল হতে অনেক বেশি সাহায্য করবে। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.